আপকামিং এসএলএসটি এবং প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য স্বাধীন ভারতের এবং স্বাধীনতার আগের শিক্ষা সম্পর্কিত সমস্ত কমিশন, কমিটি, রিপোর্ট থেকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করে। আমরা এই শিক্ষা সম্পর্কিত বিভিন্ন কমিশন নিয়ে ডিরেক্ট থিওরি ক্লাস হিসাবে দুটি ভিডিও আপলোড করেছি, যেখানে স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে কোন কোন শিক্ষা কমিশন, তাদের কি বৈশিষ্ট্য, কমিটি, রিপোর্ট আলোচনা করেছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আজকে যেটা আমরা আলোচনা করব প্রশ্ন ধরে, অর্থাৎ কী কী প্রশ্ন আছে, তার উত্তর কী হবে। প্রথম প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? অর্থাৎ স্বাধীনতা হয়ে যাওয়ার পর প্রথম শিক্ষা কমিশন কোনটা ভারতের রেসপেক্টে? উত্তর হবে রাধা কৃষ্ণান কমিশন, যা তৈরি হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। ইম্পর্টেন্ট বিষয় দু নম্বর, ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? অর্থাৎ ভারতবর্ষের রেসপেক্টে প্রথম শিক্ষা কমিশন কোনটা তৈরি হয়, সেটা হবে হান্টার কমিশন আঠারোশো বিরাশি। অর্থাৎ স্বাধীনতার আগে এটা তৈরি হয়েছিল এবং আধুনিক ভারতের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে হান্টার কমিশন, যেটা তৈরি হয়েছিল আঠারোশো বিরাশি সালে। তিন নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষানীতি কবে গৃহীত হয়? আগেগুলো বলছিলাম কমিশন, এটা যে শিক্ষানীতি, এডুকেশন পলিসি কবে নেওয়া হয়? রাইট আনসার হবে উনিশশো আটষট্টি সালে ন্যাশনাল এডুকেশন পলিসি, যেটা ভারতের জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি সালে, যেটা নিয়ে আসা হয়েছিল কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী। চার নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের শেষ শিক্ষানীতি কবে গৃহীত হয়? অর্থাৎ প্রথম শিক্ষানীতি যেটা এলো উনিশশো আটষট্টি সালে আর শেষ এলো দু হাজার কুড়ি সালে, যেটাকে বলা হচ্ছে এনইপি টোয়েন্টি টোয়েন্টি। ঠিক তাহলে এই জায়গা থেকে একটা প্রশ্ন আসে যে আজ পর্যন্ত কতগুলি শিক্ষানীতি গৃহীত হয়েছে? অবশ্যই রাইট আনসার হবে অপশন চার, অর্থাৎ চারটি। প্রথমেই যেটা বললাম উনিশশো আটষট্টি সালে প্রথম শিক্ষানীতি, তার পরবর্তী ক্ষেত্রে উনিশশো ছিয়াশি সালে, তার পরবর্তী ক্ষেত্রে উনিশশো বিরানব্বই সালে, তারপরে দু হাজার কুড়ি সালে। আর চারটি শিক্ষানীতি, এটা একটু নীতি, কমিশন আর নীতির মধ্যে পার্থক্যটা একটু বুঝবে। ছ নম্বর বিষয়, পরাধীন ভারতের শেষ শিক্ষা কমিশন কোনটি? এগুলো কিন্তু কমিশন বা রিপোর্ট। সেটা হচ্ছে সার্জেন্ট প্ল্যান উনিশশো চুয়াল্লিশ। এটা ছিল শেষ, স্বাধীনতা পাওয়ার আগে শেষ কমিশন যেটা শিক্ষা রিলেটেড, সেটা হচ্ছে সার্জেন্ট প্ল্যান। সাত নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, কলকাতা, মুম্বাই ও মাদ্রাজে যে বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হলো কার সুপারিশের ভিত্তিতে? সঠিক উত্তর উডের ডেসপ্যাচ আঠারোশো চুয়ান্ন। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে আঠারোশো চুয়ান্ন সালে যে উডের ডেসপ্যাচ এসেছিলো তারই ভিত্তিতে তিনটে প্রেসিডেন্সিতে তিনটে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। তৈরি হয়েছিল মূলত আঠারোশো সাতান্ন সালে। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই যে তিনটে বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, এই বিশ্ববিদ্যালয়গুলোকে তৈরি করা হলো কোন বিশ্ববিদ্যালয়ের অনুকরণে? সেটা হবে লন্ডন বিশ্ববিদ্যালয়। এখান থেকেও প্রশ্ন আসে। ন নম্বর প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত ছিলেন? উত্তর হবে উইলিয়াম কেরি, মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড। মূলত আঠেরোশো সালে এই শ্রীরামপুর ত্রয়ী যখন ভারতে প্রবেশ করছে, ঠিক তারপর থেকেই কিন্তু শুরু হচ্ছে এডুকেশনাল রিফর্মস। তারপরে আমরা দেখব বিভিন্ন হিন্দু কলেজ তৈরি হবে, স্কুল বুক অফ সোসাইটি তৈরি হবে, বিভিন্ন ছাপাখানা তৈরি হবে, সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, এসব পত্রিকাগুলো তৈরি হবে। সেগুলো নিয়ে আমরা আলাদা করে আলোচনা করেছি বিভিন্ন প্রতিষ্ঠান রিলেটেড, সেটা তোমরা দেখে নেবে। আর এই শ্রীরামপুর ত্রয়ী থেকে প্রশ্ন করে, এনারা কিন্তু শিক্ষার বিস্তারের জন্য, যদিও সেই শিক্ষা বিস্তারের কারণ ছিল অন্য কিছু, সেটা আলাদা ব্যাপার, মূলত তারা পরিচিত ছিলেন। এরা হলেন উইলিয়াম কেরি, মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড। দশ নম্বর প্রশ্ন, এই তিনটে কমিশন খুব ইম্পর্টেন্ট, কোঠারি কমিশন, রাধাকৃষ্ণন কমিশন এবং মুদালিয়ার কমিশনের সভাপতি কে ছিলেন? তিনটে কমিশন স্বাধীনতার পরে তৈরি হয়েছিল, এ তারপরেই আসবে কিন্তু শিক্ষানীতি আর কি। তাহলে কোঠারি কমিশন, কোঠারি কমিশন ছিলেন সভাপতি ডিএস কোঠারি, এরই ভিত্তিতে এনইপি উনিশশো আটষট্টি আসে। নেক্সট, রাধাকৃষ্ণন কমিশনের প্রধান ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং মুদালিয়ার কমিশনের প্রধান ছিলেন ডিএস লক্ষ্মণস্বামী মুদালিয়ার। অর্থাৎ যে কমিশন যাদের নামে হয়েছিল তারাই তারাই ছিলেন প্রধান, এভাবে মনে রাখতে পারো। সালগুলোও ইম্পর্টেন্ট, যে রাধাকৃষ্ণন কমিশন, মুদালিয়ার কমিশন এবং কোঠারি কমিশন কত সালে তৈরি হয়। রাধাকৃষ্ণন আমি আলোচনা করেছিলাম, প্রথম তৈরি হয় স্বাধীনতার পরে উনিশশো আটচল্লিশ সালে। তারপরে উনিশশো বাহান্ন সালে মুদালিয়ার কমিশন, মানে ডক্টর এ লক্ষ্মণস্বামী মুদালিয়ার তৈরি করেছিলেন এবং উনিশশো চৌষট্টি সালে যে কোঠারি কমিশন। পরবর্তী আমরা দেখব বারো নম্বর প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন, মুদালিয়ার কমিশন ও কোঠারি কমিশনের অপর নাম কি? প্রশ্ন আসে এখান থেকে। রাধাকৃষ্ণন কমিশনের অপর নাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মুদালিয়ার কমিশনের অপর নাম মাধ্যমিক শিক্ষা কমিশন এবং কোঠারি কমিশনের অপর নাম জাতীয় শিক্ষা কমিশন। এই তিনটে নাম মনে রাখলেও এদের উদ্দেশ্যগুলো মনে থাকবে। তা রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয় কমিশন, মানে বিশ্ববিদ্যালয়ের উন্নতির চেষ্টা করেছিলেন, ইউজিসি তৈরি হয়েছিল, গ্রামীণ বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। আর মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষার উন্নতি, আর কোঠারি কমিশন হচ্ছে সমস্ত দিক থেকে শিক্ষার উন্নতি, সব দিক থেকে। তেরো নম্বর প্রশ্ন, শিক্ষা খাতে প্রথম কবে এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়? এর উত্তর হবে সনদ আইন আঠারোশো তেরো বা চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো। এটা হচ্ছে প্রথম শিক্ষার জন্য কিছু তৈরি আসছে আর কি ভারতীয়দের জন্য, সেই বিষয়টা এলো প্রথম চার্টার অ্যাক্টে, সেটা হচ্ছে আঠারোশো তেরো। এখান থেকে প্রশ্ন আসে, জাতীয় আয়ের অন্ততপক্ষে ছ পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ করতে হবে, এটা কোন কমিশন প্রস্তাব দেয়? রাইট আনসার হবে কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি। কোঠারি কমিশন প্রথম বলেছিল যে শিক্ষার জন্য এত কিছু নিয়ম আসছে, এত কিছু করা হচ্ছে, কিন্তু আগের জিডিপির সিক্স পার্সেন্ট দিতে হবে, তবেই কিন্তু উন্নতি সম্ভব, সেটা বললো কোঠারি কমিশন। নেক্সট পনেরো নম্বর, জিসিপিআই কবে এবং কেন গঠিত হয়?
জিসিপিআই মানে হচ্ছে General Committee of Public Instruction. এটা তৈরি হয়েছিল আঠেরোশো তেইশ সালে। এটা সালটা খুব ইম্পর্টেন্ট। কেন তৈরি হলো না, আমি একটু আগেই বললাম আঠেরোশো তেরো সালের যে সনদ আইন, সেখানে এক লক্ষ টাকা পার ইয়ার শিক্ষা খাতে খরচার কথা বলা হলো, মানে দেওয়ার বরাদ্দ করা হলো। সেই টাকাটা কিভাবে খরচা হচ্ছে বা মানে কোন শিক্ষার উপর খরচা হচ্ছে বা কীভাবে খরচা হবে তার মূল্যায়ন করা এবং তদারকি করার জন্য এটা এসেছিলো জিসিপিআই। এখান থেকে প্রশ্ন আসে। ষোলো নম্বর প্রশ্ন, ডিপিআই কবে ও কেন গঠিত হয়? ডিপিআই মনে রাখবে জিসিপিআই এর মতনই, এটা তৈরি হয় আঠারোশো চুয়ান্ন সালে। কেন না ওই যে বিশ্ববিদ্যালয়ের যে অনুদান, যেটা বললাম একটু আগেই, উডের ডেসপ্যাচ অনুযায়ী তিনটে বিশ্ববিদ্যালয় তৈরি হলো, সেই অনুদানটা ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা, শিক্ষার পরিকাঠামো মূল্যায়ন করার জন্য এবং তদারকি করার জন্য তৈরি হয়। তিনটে যে প্রেসিডেন্সি ছিল সেখানে তৈরি হয় দেখার জন্য ডিপিআই। নেক্সট দেখবো সতেরো নম্বর প্রশ্ন, খুব important, ten plus two plus three শিক্ষানীতি কে প্রস্তাব করেন, কবে চালু হয়? কোঠারি কমিশন, একটু আগে বললাম, তার অপর নাম জাতীয় শিক্ষা কমিশন। এটা এটা এই প্রস্তাবটা নেয় কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি সালে, আর চালু হয়েছিল অ্যাকচুয়ালি উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে। তবে জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টিতে এই ধারণা গ্রহণ করা হয়েছিল। মানে কোঠারি কমিশন বললো ten plus two plus three শিক্ষা দিতে হবে, অর্থাৎ প্রাথমিক শিক্ষাটা টেন প্লাস হয়ে গেল, তারপরে দু বছরের মানে উচ্চ মাধ্যমিক, তারপরে তিন বছর হচ্ছে কলেজ কোর্স আর কি। সেটা উনিশশো আটষট্টি সালে যে শিক্ষানীতি এলো সেখানে গ্রহণ করা হলেও সরাসরি একদম হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্টেড হয়নি। উনিশশো ছিয়াশি সালের নীতিতে এটাকে ইমপ্লিমেন্টেড হয়। এটা কিন্তু মনে রাখবে, যদি শুধু জিজ্ঞাসা করে কবে চালু হয় তাহলে উনিশশো ছিয়াশি বলবে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, five plus three plus three শিক্ষানীতি কবে চালু হয়, কোন পদ্ধতির বদলে এটা চালু হয়? এটা খুব ইম্পর্টেন্ট। এটা চালু হলো দু হাজার কুড়ি সালের যে লাস্ট পলিসি সেটাতে, এবং এটা এলো যে ten plus two plus three বললাম, সে ten plus two plus three, এই থ্রিটাকে বাদ দিয়ে এই টেন প্লাস টু এর বদলে five plus three plus three এসছে, এটা মনে রাখবে। উনিশ নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, মহাত্মা গান্ধীর প্রবর্তিত শিক্ষা পরিকল্পনা কোনটি? উত্তর হবে বুনিয়াদী শিক্ষা পরিকল্পনা, যার অপর নাম ওয়ার্ধা পরিকল্পনা, মানে ওয়ার্ধা শহরে এই পরিকল্পনাটা পেশ করা হয়। আরেকটা নাম আছে এর, সেটা হচ্ছে নৈতালিম শিক্ষা পরিকল্পনা। মানে মূলত মহাত্মা গান্ধী বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে হাতে কলমে শিক্ষা বা বর্তমানে যেটা ভোকেশনাল কোর্স আছে আর কি, সেই কনসেপ্টটায় কাজ করেছিলেন। নৈতালিম মানে হচ্ছে তালিম নিয়ে শিক্ষা আর কি। এই তিনটে একই প্ল্যান, মহাত্মা গান্ধীর প্রবর্তিত শিক্ষা হচ্ছে এইটা, যেটা এসেছিল উনিশশো সাঁইত্রিশ সালে। পরবর্তী যে প্রশ্ন আছে কুড়ি নম্বর প্রশ্ন, সদস্য রিলেটেড প্রশ্ন নিয়ে এসেছি এখানে। হান্টার কমিশন, একটু আগে আমি আলোচনা করলাম আঠারোশো বিরাশি সালের যে হান্টার কমিশন, সেটা হান্টার কমিশন শিক্ষা ছাড়াও অন্য একটা বিষয়ে হান্টার কমিশন তৈরি হয়েছিল। তোমরা জানো যে জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডের প্রতিবাদে যে কমিশন হয় সেটা হান্টার কমিশন। যাই হোক, এটা হচ্ছে হান্টার কমিশন শিক্ষা রিলেটেড আঠারোশো বিরাশি সালের। সেখানে ভারতের সদস্য কারা ছিলেন মনে রাখতে হবে। হান্টার কমিশনের জিজ্ঞাসা করা হয় যে কোন কমিশনে প্রথম ভারতীয় সদস্য ছিলেন, সেটা হবে হান্টার কমিশন। সদস্য ছিলেন মোট সাতজন, এটা ইম্পর্টেন্ট। নামগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তোমরা চাইলে নামগুলো মনে রাখতে পারো। মোট সাতজন ভারতীয় সদস্য ছিলেন হান্টার কমিশনে। তারা হলেন সৈয়দ মোহাম্মদ আনন্দমোহন বসু, পি রঙ্গানন্দ মুদালিয়ার, হাজি গুলাম, কেটি তিলং, মহারাজ জিতেন্দ্র মোহন ঠাকুর এবং ভূদেব মুখার্জি, এরা কিন্তু ছিলেন। নেক্সট আমরা দেখব একুশ নম্বর প্রশ্ন, ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের ভারতীয় সদস্য কারা ছিলেন, যার অপর নাম র্যালে কমিশন, যেটা উনিশশো দুই সালে এসেছিল। দুজন ভারতীয় সদস্য ছিলেন, এরা হলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় ও সৈয়দ হোসেন বিলগ্রামী। এই সৈয়দ হোসেন বিলগ্রামী এবং গুরুদাস বন্দ্যোপাধ্যায়, এটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে প্রশ্ন আসে যে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন, যার অপর নাম র্যালে কমিশন, যেটা উনিশশো দুই সালে এলো, তাদের ভারতীয় সদস্য কারা ছিলেন, এটা মনে রাখবে। বাইশ নম্বর প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় কমিশন যেটা যেটা স্যাডলার কমিশন এসেছিল উনিশশো সতেরো সালে, তাদের ভারতীয় সদস্য কারা ছিলেন? উত্তর হবে আশুতোষ মুখার্জি এবং ডক্টর জিয়াউদ্দিন আহমেদ। এই দুটো ইম্পর্টেন্ট, বিশ্ববিদ্যালয় কমিশন আর কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। তেরো নম্বর তেইশ নম্বর প্রশ্ন, চুঁইয়ে পড়া নীতি কে প্রস্তাব দেন? অবশ্যই তোমরা বুঝতে পারছো, এটা যে মেকলে দিয়েছিল তার মেকলে মিনিটের মাধ্যমে, যেটা এসেছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, অর্থাৎ জিসিপিআই তৈরি হলো আমি বলেছিলাম, অর্থাৎ কোন খাতে টাকাটা খরচ হবে, প্রাচ্য শিক্ষা না পাশ্চাত্য শিক্ষা, অর্থাৎ ইন্ডিয়ান এডুকেশন বা ওয়েস্টার্ন এডুকেশন। পরবর্তী ক্ষেত্রে মেকলে তিনি বললেন যে না, ইংরাজি মাধ্যমেই শিক্ষা দিতে হবে এবং শিক্ষাটা দিতে হবে সরাসরি উচ্চবিত্ত শ্রেণীদের, অর্থাৎ যারা সমাজের ওপরে তাদেরকে সেই শিক্ষা যদি দিই তাদেরকে, তারা সেই শিক্ষাটা আস্তে আস্তে নিচের দিকে চুঁয়ে আসবে। এটাকে বলা হয় চুঁয়ে পড়া নীতি বা ট্রিকেল ডাউন পলিসি। আর চব্বিশ নম্বর প্রশ্ন, এনইপি এইটটি সিক্স কার আমলে আসে? উত্তর হবে রাজীব গান্ধী। পঁচিশ নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের প্রস্তাব অনুসারে ত্রিভাষা কী? আমরা একটু আগে আলোচনা করলাম যে রাধাকৃষ্ণন কমিশন যেটা, সেটাকে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনও বলা হয়, তার সেখানে বলা হয় ত্রিভাষায় শিক্ষা দিতে হবে। ত্রিভাষা কী? ত্রিভাষা মানে হচ্ছে মাতৃভাষা বা তার আঞ্চলিক ভাষা, এরপরে হিন্দি ভাষা, তারপরে ইংরাজি ভাষা। মনে রাখতে হবে বিশ্ববিদ্যালয় নিয়ে তিনটে কমিশনের কথা তোমরা পাবে, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, একটা হচ্ছে ভারতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, একটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। তিনটে গুলিয়ে ফেলবে না, দেখে রাখবে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিদ্যালয়ে মনীষীদের জীবনী পাঠের কথা প্রথম কোন কমিশন সুপারিশ করেছিল? উত্তর হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। সাতাশ নম্বর প্রশ্ন, ইউজিসি কার সুপারিশে তৈরি হয়? অবশ্যই উত্তর হবে রাধাকৃষ্ণন কমিশন। আমি পূর্বেই বললাম বিশ্ববিদ্যালয় কমিশন মানেই হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন, এবং তারাই কিন্তু গ্রামীণ বিশ্ববিদ্যালয় বা ইউজিসি এ সমস্ত নিয়ে এসেছিল। আঠাশ নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয় ও অপারেশন ব্ল্যাকবোর্ড কার সাথে যুক্ত? অবশ্যই নবোদয় বিদ্যালয় এবং অপারেশন ব্ল্যাকবোর্ড আমি আলোচনা করেছিলাম, দুটোই যুক্ত হবে এনইপি এইটটি সিক্স, এবং এইটটি সিক্সই প্রথম নবোদয় বিদ্যালয় তৈরি হয়েছিল হরিয়ানাতে। নেক্সট আমরা দেখব উনত্রিশ নম্বর প্রশ্ন, মূলত এটা প্রশ্ন নয়, মূলত তোমরা যেগুলো দেখে রাখবে, যেগুলো প্রশ্ন দেখালাম এই ধরনের প্রশ্ন আসবে। মূলত নাম, অর্থাৎ প্রতিটি কমিশন শিক্ষানীতির নাম, কোন সালে এসেছিল, সভাপতি কে হয়েছিল, প্রধান বৈশিষ্ট্য কী, অপর নাম কী ছিল, অপর নাম মনে রাখতে পারলেই প্রধান বৈশিষ্ট্য মনে রাখবে। তারপরে সেই সময় যখন এলো, সেই সময় ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে হয়, তাহলে প্রধানমন্ত্রী কে ছিলেন, বা ভাইসরয় হওয়ার আগে যদি হয় তাহলে গভর্নর জেনারেল কে ছিলেন, তার পরবর্তী ক্ষেত্রে ভাইসরয় কে ছিলেন, এবং ইম্পর্টেন্টভাবে এনইপি টোয়েন্টি টোয়েন্টিটা ভালো করে দেখে রাখবে। মোটামুটি এইগুলো থেকেই শিক্ষা কমিশন রিলেটেড প্রশ্ন আসে। যদি বুঝতে অসুবিধা হয় শিক্ষা কমিশন নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে, দেখে নিও। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।